লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। লা ইউমিনু আহাদুকুম, তোমরা ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি মুমিন হতে পারবে না, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি, যতক্ষণ না পর্যন্ত আমি নবীকে তোমরা তোমাদের পিতা থেকে, ওয়াওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, মাতা এবং সমস্ত পৃথিবীর সব কিছুর থেকে আমি রসুলকে যতক্ষণ পর্যন্ত বেশি মহাব্বত করতে না পারবে ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। এখন আপনি আপনার জীবনের দিকে তাকান, আপনার ভিতরে কতটুকু রসুল প্রেম আছে, আপনার বাড়ির মধ্যে কতটুকু দস্তরখানার আমল আছে, আপনার শরীরে কতটুকু নবীর আদর্শ আছে, আপনার শরীরে রসুলের আদর্শ দিয়ে ভরপুর আছে কিনা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে চলতে বলেছেন, আপনি কিভাবে চলতেছেন। দুনিয়ার মধ্যে পিতার সম্পর্কে কিছু বললে আপনার রক্ত গরম হয়ে যায়, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে গালি দেয় আপনাদের গায়ে লাগে না। এমনকি যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করেছে, তাদের বিরুদ্ধে যারা কথা বলে তাদের বিরুদ্ধে জেলখানার আইন চালু হয় কি হয় না? হয়। তাহলে বলেন আপনি কতটুকু ইমানদার হতে পারলেন? বরং আপনার তো এমনটা হওয়া উচিত ছিল যে দুনিয়ার সব কিছু একদিক হয়ে যাবে, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামান্য কিছু হয়ে যাবে, এটা আমি মেনে নিতে পারবো না। জোরে বলেন ঠিক কিনা? যদি আপনি এটা হতে পারেন তাহলে মনে করবেন আপনি পরিপূর্ণ ইমানদার হতে পেরেছেন। আর যদি না পারেন তাহলে বোঝা যাবে আপনি মুসলমান নামের মোনাফেক। চিল্লা বলেন ঠিক কিনা? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একজন মানুষ রেখে গেছেন এবং অনেক মানুষের মধ্যে একটা চিহ্ন দিয়ে গেছেন যে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যারা আমার আলেম হবে তারা হবে আমার ওয়ারিস। সুতরাং যারা আমাকে মহব্বত করতে চাও এর পরবর্তী ওলামায়ে কেরামকেও মহব্বত করো, হাফেজদেরকেও মহব্বত করি। তো বলতেছিলাম আমাদের ভেতরে রসুল প্রেম কতটুকু আসলো এটা আমাদের দেখা দরকার।